নড়ছে, মরে যাবে। আর কি হবে এইবারে?
কেন?
হায়,
মরবে মরবে মরবে।
এই মরবে না, মরবে মরবে না, ওই গা শুকনো।
কি মজা গো, কি মজা গো।
ও মরে।
তুই মালসা ভাত খেয়ে গেল মনে হয়, এত কাঁপছে। ও মা,
মরবে না রে, মরবে না, চলে আয়।
মনে হয় না আমাদের সেইটাকে চান করে গাটা সেই দিল
এটাতে মজা না মনে হয়, মজা না। নিজের কাছে তোলা তোলা।
মরে যাবে, মরে যাবে।
কিছু কিছু দিকে খাবে
দেখ কিরম হয়ে গেছে, দেখ
না, খাবে তো খাবে।
এবারে মরেই যাবে।
মানে কিছু এনে খাবে তো। পাতা ছিঁড়ে নে, কিছু পাতা এনে
কি হবে? কি?
উল্টে যাচ্ছে।
হ্যাঁ উল্টে যাচ্ছে, দেখ কি হবে। ভালো করে রোদে দে, ওই টালিটা রোদে দে।
কিছু এনে দেন একটু খেলে কি ও খাবার খুঁজছে।
তোর ভালো খাবারগুলো দিবি তো?
দাও দাও, আমি খাবার খাবো।
এই দেখ, দেখ চলে যাচ্ছে।
নাই নাই
এই দেখ, এই দেখ মরে যাবে, দেখছিস তো?
একটু জল কিচ্ছু হবে না।
মরে যাবে।
ওই শিয়াল হয়ে গেছে, গায়ে দেখতে
এদিকে নিয়ে, এদিকে নিয়ে, ওদিকে চলে যাচ্ছে, জঙ্গলে চলে যাবে। কিরম হয়ে গেছে দেখ। খরগোশ মরে যাচ্ছে। চিন্তা চিন্তা হয় না নাকি ওর? বল কি হবে? মরে গেলে তাহলে তোর খাওয়া বন্ধ, তোর কিন্তু খাওয়া বন্ধ, মনে থাকবে কি রে?
আর যে কেটে পাতা
শুনে দেখ, চান করতে
এই যে সিঁদুর ফিঁদুর পড়ে যেতে দেখ,
সিঁদুরটা তুললো নি, চান করালে দেখলে সামনেটা ভালো করে তুলে না।
পড়কে যাচ্ছে। কি কি হবে এইবারে?
চান করার দিলি কেন?
হায়,
মরবে মরবে মরবে।
এই মরবে না, মরবে না, ওই গা শুকনো।
কি মজা গো, কি মজা গো।
ও মরে মরে পাইনি। ওই যারা তোদের বাড়ি আছে
না মানুষ মরে গেছি, মানুষ মরে যাবে কিন্তু।
কি হবে পার?
ও কান্না করে বল হরি, হরি বলে দুঃখ হয় না।
তোর কিন্তু মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে এক সপ্তাহ। এক সপ্তাহ মাংস খাবি নি, ঠিক আছে? মালসা ভাত খাবি
না রে বাবা, নিচে নিচে
তুই, কিন্তু মালসা ভাত খাবি।
কিচ্ছু হয় ওর গা শুকনো হয়ে যাবে,
চান করার দিলি কেন?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
ও গাটা
আমার সঙ্গে কি মজা।
কিচ্ছু হয়নি, ওই সময় রাগাচ্ছে তো কি হবে?
মরবে।
তুই মাংস ভাত খাবি এক সপ্তাহ, মাংস খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, কিচ্ছু খাওয়া যাবে না, চপ পপ।
আমার খারাপ তো ভাত খেয়ে চলে আয়, ও মরুক তো।
বাবা মরুক না,
অল্প একটু ভাত।
কি হবে?
আরে মরবে না রে, মরবে না বাবা, ও কি হবে?
মানুষ মরে গেলে মনে হয় এত কাঁদলো নি। ও মা,
মরবে না রে, মরবে না, চলে আয়,
কিচ্ছু হবে না,
চলে আয়, চলে আয়,
ও ঠিক না হলে ও খাবে না।
নিয়ে আয়,
এবারে রোজা ঠিক হয়ে যাবে না, মানে রোজা ঠিক হয়ে যাবে।
বল। হ্যাঁ, ও যতক্ষণ না ঠিক হবে তুই খাবি নি।
আরে বাবা ও খাবে,
ও যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ খাবি নি।
ও ভাত খাবে, ও ভাত খাবে,
হ্যাঁ, খাবি নি। ও যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ খাবি নি। খাবি নি,
আয় বাড়ি, আয় বাড়ি, ও কিচ্ছু হবে না।
মানে চলে আয়, চলে আয়। ও ঠিক হয়ে যাবে রে, এক্ষুনি গা শুকিয়ে যাবে, দেখ না। আরে বলছি শোন না, তো রাগাচ্ছি না।
খাবি নি, তুই খাবি নি।
ওই যে যেটা দিয়ে ঘুরছিস ওটা মুছে দে, যেটা দিয়ে রান্না হয়ে যায় ফাড়াই ঝুলছে।
হ্যাঁ, গামছা দিয়ে আসতে মারছে,
গামছাটা সবে ধুয়েছে,
গামছা নয় রে,
সবে ধুয়েছে গামছাটা।
তারপরে ধুয়ে আনলো। ওই রান্না হয়ে যেটা দিয়ে খাইছিস ওটা দিয়ে এখন
ওইটা নয়, সেই যে একটা কাপড় নিয়ে ঘুরছিলি,
দেখ,
রান্না করে ঝুলছে দেখ,
সেই যে একটা ফুলওয়ালা কাপড়ের সঙ্গে ঘুরছিলি,
রান্না করে ফাড়াই দেখ ঝুলছে।
নিয়ে আয়।
দেখ কিরম হয়ে গেছে, দেখেছিস তো?
দুধু ওদের বাড়িতে খাবো, দুধু বাবাকে গিয়ে বল, বল দুটো পাটা দাও,
এই দেখ, দেখেছিস
কিচ্ছু হবে না। আমাদের খরগোশটাকে তো চান করাবো, ওই যেরকম হয়ে থাকতো আমরা ঠিক করে দিচ্ছি। এর গাটা ওই লোমে শুকনো হয়ে যাবে, নিয়ে
কি হবে পারো?
তোমার হসপিটালে নিয়ে যাবে, বুঝলি না?
হ্যাঁ, চ ইঞ্জেকশন নিয়ে আসি, ফুলে যাবে তাহলে।
চ যাবি হসপিটালে যাবি?
ইঞ্জেকশন দিলে ফুলে যাবে। চ। কি হবে, তোর খাওয়া বন্ধ হয়ে গেল, তুই খাবি নি। তোদের কি হয়েছে? আলু ভাজা ডাল ভাত। তুই কিন্তু খাবি নি, তুই কিন্তু মাংস ভাত খাবি, মাংস ভাত খাবি, ঠিক আছে? ওকে চান করিয়েছিস তো?
হ্যাঁ।
নাটক
যা, মরে গেছে গো,
কি মজা গেল,
মরে গেছে গো, যা।
আমি নাচি একটু দাঁড়িয়ে এবারে বল।
চলো আমরা একটু বক্স চালাই, খেলা হবে।
খরগোশ মরে গেছে আমরা হাসছি।
না রে মানে মরবে না, কিচ্ছু হবে না।
কি হবে পারো?
ওদের কথা কান্দি, ওরা তো পাগলি হয়ে গেছে।
পারো কি হবে?
চলে আয়, এবার বেঁচে আস, চলে আয়। বেঁচে আসো, মরে গেলে না কাঁদবি, মরে গেলে না খেতে কাঁদবি, চলে আয়, বেঁচে আস।
এই তো চেয়ার, যা খেয়ে নে, এ খেয়ে নে, খেয়ে নে, সবই আছে। এই তো সর্দি তো শরীর খারাপ করবি।
নড়ছে না।